এত সাফল্যের পরেও নারী ফুটবল দল কেন বঞ্চিত? সমতা কবে আসবে? বাংলাদেশ ফুটবলে যদি সত্যিকারের সাফল্যের গল্প থাকে, তাহলে সেটা কোথায়? পুরুষের কাছে না নারীদের? একটা দল দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে এশিয়ার মঞ্চে, আরেকটা দল ৫০ বছরেও সেই সীমা টপকাতে পারেনি। তবুও আলো, প্রচার, সম্মান সবই কেন পড়ে আছে সেই পুরনো নামগুলোর উপর? এই ভিডিওতে আমরা খুঁটিয়ে দেখব কেন এত সাফল্যের পরও নারী ফুটবল দল এখনও বঞ্চিত, কেন সমতা এখনও অধরা। পুরুষ দল আন্তর্জাতিকভাবে যাত্রা শুরু করে ১৯৭৩ সালে। স্বাধীন বাংলাদেশের এক নতুন স্বপ্ন ছিল সেই দল, কিন্তু নারীদের জন্য সেই যাত্রা শুরু হতে সময় লেগে যায় আরও ৩৭ বছর। ২০১০ সালের জানুয়ারি ঢাকায় সাফ নারী ফুটবল দিয়ে শুরু হয় নারী দলের পথ চলা। এই জাতি যেখানে পুরুষ ফুটবল নিয়ে গর্ব করতে শিখে গেছে, সেই জাতির অনেকেই এখনও নারী ফুটবলের নাম জানে না। পরিসংখ্যান মিথ্যে বলে না। ২০১০ থেকে ২০২৫, ১৫ বছরে নারী ফুটবল দল খেলেছে ফিফা স্বীকৃত ৭০টি ম্যাচ। তার মধ্যে জয় ২৮টি, জয়ের হার ৪০%। একটা সম্মানজনক ও ইতিবাচক রেকর্ড। অন্যদিকে পুরুষ দলের গল্প ভিন্ন। এই একই সময় ১৫ বছরে ১২৭টি ম্যাচ খেলে জয় মাত্র ৩৫টিতে, জয়ের হার মাত্র ২৭%, হার ৬২টি, ড্র ৩০টি। অর্থাৎ মেয়েরা অর্ধেক সময় ও অর্ধেক সুযোগ পেয়েও সাফল্যে ছেলেদের ছাড়িয়ে গেছে। ১৯৮০ সালে একবার এশিয়ান কাপের মূল পর্বে খেলেছিল বাংলাদেশ। তারপর ৪৫ বছর কেটে গেছে, আর কখনো সেই উচ্চতায় উঠতে পারেনি তারা। ১৯৯৫ সালে চার জাতির ছোট টুর্নামেন্ট জয়, ১৯৯৯ সালে সাফ গেমসের সোনা, ২০০৩ সালে সাফ চ্যাম্পিয়নশিপ। এই ছিল পুরুষদের আন্তর্জাতিক সাফল্য। তারপর দীর্ঘ শূন্যতা, ট্রফির জন্য ২২ বছরের অপেক্ষা। যেখানে অন্য দেশগুলো বিশ্বকাপ বাছাইয়ের চূড়ায় পৌঁছেছে, বাংলাদেশ আটকে আছে একই জগতে, দক্ষিণ এশিয়ার মধ্যেই। ২০১৬ ও ২০১৯ সালে অনূর্ধ্ব ১৬ দল খেলেছে এএফসির চূড়ান্ত পর্বে, যেখানে থাকে এশিয়ার সেরা ৮ দল। ২০২২ সালে সাফ নারী ফুটবলে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে। নেপালের ঘরের মাঠে দর্শকের ঠাসা গ্যালারিতে সাবিনা কৃষ্ণারা যা করেছে তা বিরাট ইতিহাস। ১৫,০০০ দর্শকের সামনে প্রতিপক্ষকে চমকে দেয়। ২০২৪ সালের সেই একই মাঠে একই প্রতিপক্ষকে হারিয়ে আবারও সাফ জয়। ঋতুপর্ণার বাঁ পায়ের গোল, গ্যালারি স্তব্ধ, ইতিহাস রচিত। ২০২৫ সালে মিয়ানমারকে তাদের মাঠেই হারিয়ে বাংলাদেশ নারী দল প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে জায়গা করে নেয়। এটাই বাংলাদেশের প্রথম বড় কোনো টুর্নামেন্টের মূল পর্বে ওঠা, সেই ১৯৮০ সালের পর। এখন লক্ষ্য ২০২৭ নারী বিশ্বকাপ। শীর্ষ ছয়ে থাকলে সরাসরি, নয়তো প্লে অফ জিতে বিশ্বমঞ্চে পৌঁছানো সম্ভব। পুরুষ ফুটবলাররা ৮০ থেকে ৯০ লাখ, এমনকি কোটি টাকাও পেয়েছেন এক মৌসুমে। রাজনৈতিক পালাবদলের পর সেটা কমে এসেছে ৪০-৫০ লাখে। আর মেয়েরা যখন বসুন্ধরা কিংস লিগে ছিল তখনও সর্বোচ্চ ৪-৫ লাখ টাকা। ২০২৩-২৪ মৌসুমে কিংস দল গড়ায়নি, কারণ বলা হয় মেয়েরা ১৫-১৬ লাখ টাকা চেয়েছিল। ফলাফল, লিগে মেয়েরা পেয়েছে মাত্র ২ থেকে ২.৫ লাখ টাকা।
একই দেশে একই খেলা, কিন্তু পুরুষ ও নারীদের আয় ও মূল্যায়ন আকাশ পাতাল ফারাক। এএফসি এশিয়ান কাপ খেলবে মেয়েরা অস্ট্রেলিয়ায়। এই টুর্নামেন্ট হলো নারী ফুটবলের এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের মতো। এখন দরকার শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ, উন্নত অনুশীলন ক্যাম্প, টেকনিক্যাল সাপোর্ট স্টাফ বৃদ্ধি, আন্তর্জাতিক ম্যাচের অভিজ্ঞতা। এই সময় বিনিয়োগ না করলে এই সাফল্যের ধারা এটাও থেমে যাবে। নারী ফুটবল এখন আর কেবল ভবিষ্যতের সম্ভাবনা নয়, এটা বর্তমানে বাংলাদেশ ফুটবলের গর্ব। যেখানে ছেলেরা র্যাঙ্কিংয়ে দিন দিন পিছিয়ে যাচ্ছে, সেখানে মেয়েরা ঘরে আনছে ট্রফি, গড়ছে ইতিহাস। তবু কেন তারা সমান সম্মান পায় না? কেন নেই মিডিয়ার প্রচার? কেন নেই বড় স্পন্সর? সমতা চাইলে এখন সময় সমর্থনের, বিনিয়োগের, পরিকল্পনার। নারী ফুটবল শুধু মেয়েদের খেলা নয়, এটা বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ। আপনি যদি মনে করেন নারী ফুটবল সমান সুযোগের যোগ্য, তাহলে ভিডিওটি শেয়ার করুন।